সরকারের দেওয়া আশ্রয়নের ছয়টি ঘর একা বাগিয়ে নিয়েছেন। এসি, ফ্রিজ সহ দুই স্ত্রী নিয়ে বিলাসী জীবন কাটাচ্ছেন আলতাফ। যশোরের ভূমিহীন পরিচয়ে একজনই বাগিয়েছেন আশ্রয়ণ প্রকল্পের ছয়টি ঘর, নাম তার আলতাফ। তিনটি ঘরে লাগিয়েছেন এসি, মেঝেতে করেছেন টাইলস। দুই স্ত্রী সন্তানদের বিলাসী জীবনযাপন নিয়ে সমালোচনা চলছে তাদের। তিনি এই দাবিটি করেছেন যে আমি প্রকৃত ভূমিহীন। তবে এলাকাবাসীর তথ্য এবং সকল কিছু যাচাই বাছাই করে যেটা জানা গিয়েছে সেটা শুনলে পায়ের তলের মাটি সরে যাওয়ার মতো অবস্থা। সরেজমিনে যশোরের মনিরামপুরের হরিহরনগর ইউনিয়নের মধুপুর গ্রামের আশ্রয়ণ প্রকল্পে গিয়ে এমনই দৃশ্য চোখে পড়ে। তবে জেলা প্রশাসক বলেছে বরাদ্দে অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। জানা যায়, মনিরামপুরের হরিহর নগর ইউনিয়নের মধুপুর গ্রামের আশ্রয়ণ প্রকল্পে বাইশটি ঘর, সাদা রঙের ঘরগুলোর মধ্যে ব্যতিক্রম উত্তর প্রান্তের ছটি ঘর। দুই বছর আগে গোলাপি রঙের ঘরগুলোর বারান্দা ঘেরা হয়েছে গ্রিল দিয়ে, মেঝে মোড়ানো হয়েছে টাইলস। তিনটি ঘরে লাগানো হয়েছে দেড় টনের তিনটি এসি। ঘরে রয়েছে মূল্যবান আসবাবপত্র, এমনকি উঠানটিও করা হয়েছে পাকা। দুই স্ত্রী সন্তান ও শালিকাকে সহ বারো সদস্য নিয়ে ছয় ঘরে বসবাস করছেন স্থানীয় প্রভাবশালী আলতাফ হোসেন। অভিযোগ উঠেছে, ইউনিয়ন ভূমি কর্মসংস্থা সহ সংশ্লিষ্টদের ম্যানেজ করে এসব ঘর বাগিয়েছেন তিনি। এরপর নিজেদের মতো করে সাজিয়েছেন। কথিত ভূমিহীন এ পরিবারের বিলাসী জীবনযাপন নিয়ে এলাকায় সমালোচনা চললেও আলতাফ হোসেনের দাবি, প্রকৃত ভূমিহীন হিসেবে তারা ঘর পেয়েছেন। আলতাফ হোসেন বলেন, দুই হাজার একুশ সালে ওই জমিতে বাহাত্তর শতক আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেয় উপজেলা প্রশাসন। তাকে উচ্ছেদ করার নির্দেশনা দেন ইউএনও। এক এক পর্যায়ে ইউএনও প্রতিশ্রুতি দেন তার পরিবারের যতগুলো ঘর লাগবে এই প্রকল্প থেকে দেয়া হবে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ইউএনও আমাকে ছয়টি ঘর দিয়েছেন, সেখানেই পরিবার নিয়ে থাকছি। তিনি আরও বলেন, প্রকৃত ভূমিহীন হিসেবে তারা ঘর পেয়েছেন, সচ্ছলতা ফেরায় শখ পূরণ করেছেন। তার দুই ছেলে ঢাকায় চাকরি করেন, তারাই ঘরগুলো সংস্কার করেছে, ঘরে টাইলস, ফ্রিজ, এসি লাগিয়েছে। এতে।